আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের জীবনে এক বিশেষ নিয়ামত হিসেবে বিবাহকে নির্ধারণ করে রেখেছেন। বিবাহ হল সেই পবিত্র সেতু যা দুজন মানুষকে আল্লাহর ভালোবাসায় এক করে জীবনের পথ চলা সহজ করে তোলে। জীবনের বন্ধন ম্যারেজ মিডিয়া আপনাদের আস্থা ও ভালোবাসার প্রতীক। দেশ ও বিদেশের সম্মানিত দর্শকবৃন্দকে জানায় আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি কয়েকজন বিসিএস পুলিশ ক্যাডার পাত্রের সংক্ষিপ্ত তথ্য দেব ইনশা আল্লাহ। একজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম উনিশশো নব্বই সালে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পড়াশোনা এসএসসি দুই হাজার পাঁচ সালে ঢাকা থেকে, এইচএসসি দুই হাজার সাত সালে ঢাকা থেকে, বিএসসি ত্রিপলি দুই হাজার তেরো সালে পাবলিক ইউনিভার্সিটি ঢাকা থেকে। পাত্র চৌত্রিশতম বিসিএস। পাত্রের বাবা অবসরপ্রাপ্ত সচিব। পাত্রের বাবা মা ঢাকাতে সেটেলড। তাদের পছন্দ পাবলিক ইউনিভার্সিটি থেকে অধ্যয়নরত ইঞ্জিনিয়ার অথবা ডাক্তার পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম উনিশশো একানব্বই সালে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পড়াশোনা এসএসসি দুই হাজার ছয় সালে ঢাকা থেকে, এইচএসসি দুই হাজার আট সালে ঢাকা থেকে, বিএ দুই হাজার বারো সালে পাবলিক ইউনিভার্সিটি ঢাকা থেকে, এম এ দুই হাজার চোদ্দ সালে পাবলিক ইউনিভার্সিটি ঢাকা থেকে। পাত্র তেত্রিশতম বিসিএস পুলিশ। পাত্রের বাবা সরকারি কর্মকর্তা ছিলেন, এখন অবসর। তাদের পছন্দ ঢাকায় সেটেলড সুন্দরী ধার্মিক নামাজি পাত্রী। এই ছিল কয়েকজন বিসিএস পুলিশ পাত্রের সংক্ষিপ্ত তথ্য। আমাদের সাথে যোগাযোগের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ, ইমেল অথবা সরাসরি কল করার বিশেষ আহ্বান জানাচ্ছি। আমাদের mobile number zero one seven double three eight nine four zero two zero. সম্পূর্ণ ঠিকানা ও অন্যান্য তথ্য ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিন। আপনার শেয়ারের কারণে একটি নতুন দাম্পত্য জীবনের সূচনা ঘটতে পারে। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।